আসসালামু আলাইকুম, আমি Dr Zakir Hossain, BHMS, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। আজকে জানবো আইবিএস এর প্রকারভেদ। আইবিএস প্রধানত তিন প্রকার। এক নাম্বার আইবিএস ডি অর্থাৎ ডায়রিয়া প্রধান আইবিএস, দুই নাম্বার আইবিএস সি অর্থাৎ কোষ্ঠকাঠিন্য প্রধান আইবিএস, তিন নাম্বার আইবিএস এম অর্থাৎ মিশ্র ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য উভয় হয়। আপনি যে কোনো ধরনের আইবিএস হোক, আপনার যে কমন সমস্যাগুলো হবে, পেট ব্যথা হবে, পেট ফুলে যাবে, পেটে বুটবাট করবে, আমাশা হবে এবং পায়খানার সাথে প্রচুর মিউকাস যাবে, পেট ফুলে যাবে, প্রচণ্ড গ্যাস হবে, কখনো কোষ্ঠকাঠিন্য হবে, কখনো পাতলা পায়খানা হবে। এই সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে, আপনি একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, ইনশাল্লাহ আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম।